নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তাহলেও আপনাদের বলবো, যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে জুলাই মাস, আসুন সেই ব্যাপারে জানবো জুলাই মাস আপনাদের কেমন কাটতে চলেছে। কেরিয়ারের সমস্যা কিছুটা থাকবে, দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি, ভোগান্তি, স্বাস্থ্যে। ধনুরাশির কেমন কাটবে আসুন জানি। ধনুরাশির জাতকরা নানান ভালো মন্দ অভিজ্ঞতার মধ্য দিয়ে জুলাই মাস কাটাবেন। এই মাসে কেরিয়ারে, স্বাস্থ্য, দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে, তবে ব্যয় সত্ত্বেও ধনলাভের যোগ রয়েছে। জুলাই মাসে ধনুরাশির ভাগ্যে আর কি কি রয়েছে? জুলাই মাসে ধনুরাশির জাতকরা ঠিকঠাক ফলাফল পাবেন। কিছু কিছু ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন জরুরি। স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আবার প্রেম সম্পর্ক মজবুত হওয়া সত্ত্বেও কথা কাটাকাটি কিন্তু সম্ভব। তবে এই রাশির বিবাহিত জাতকরা সুসংবাদ পাবেন। রোমান্স সত্ত্বেও অহংবোধের সংঘাত বাঁধবে আপনাদের মধ্যে। চাকরিজীবী জাতকরা কাজে বিশেষ মনোনিবেশ করতে পারবেন না। ব্যবসায়ীদের জন্য জুলাই মাস অনুকূল। অন্যদিকে পারিবারিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে। ছাত্রছাত্রীরা নতুন শিখতে পারেন। বিদেশে গিয়ে পড়াশোনায় ইচ্ছা থাকলে সাফল্য অর্জন করতে পারেন। জুলাই মাসে ধনুরাশির কেমন কাটবে কেরিয়ার, আসুন সেই ব্যাপারেই আলোকপাত করি। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি ওঠাপড়ায় মধ্য দিয়েই কাটবে ধনুরাশির জাতকদের। কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন, কাজে মনোনিবেশ করতে পারবেন না। তাই আজকের কাজ আগামীকালের জন্য তুলে রাখার চেষ্টা করবেন না। গাফিলতির কারণে কাজে ভুল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, যার ফলে চাকরিতে কষ্ট বাড়তে পারে। যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছে, বরিষ্ঠ আধিকারিকদের বিরাগ ভাজন হবেন, তাই সতর্কতার সঙ্গে কাজ করুন। মাসের মাঝামাঝি সময়ে চাকরিতে কিছু সমস্যা হতে পারে, চাকরি পরিবর্তন করতে পারে। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের জন্য মাসের পূর্বার্ধ খুবই ভালো। ব্যবসায় উন্নতি হবে, সরকারি সাহায্য লাভ করে ব্যবসাকে নতুন পথে চালিত করার চেষ্টা করবেন। মাসের শেষের দিকে ব্যবসায় ওঠাপড়া দেখা দিতে পারে, কাজে বাধা আসবে, ব্যবসায়িক কারণে যাত্রা করতে পারেন এই রাশির জাতকরা। এর ফলে মনোবল বাড়বে, সাফল্য লাভ সম্ভব। এবার বলবো আর্থিক সম্পর্কে জুলাই মাস ধনুরাশির কেমন কাটবে। আর্থিক জীবনেও ওঠাপড়া লেগে থাকবে। ধর্মীয় ভালো কাজে ব্যয় করতে পারেন, এমনকি বাড়ির প্রয়োজনীয়তা ও বয়স্কদের স্বাস্থ্যের পেছনে অর্থ ব্যয় সম্ভব। ঋণ গ্রহণের জন্য সময় অনুকূল। মাসের দ্বিতীয়ার্ধে ঋণ শোধ করতে পারেন। পরিশ্রমের পর ধনলাভ সম্ভব, এমনকি জীবনসঙ্গীর মাধ্যমেও ধনলাভ করতে পারেন। ব্যবসার মাধ্যমে ব্যবসার মাধ্যমে ধনলাভ যোগ রয়েছে। জীবনসঙ্গীর পিছনে অর্থ ব্যয় করতে হবে। আকস্মিক ধনলাভ করতে পারেন, তবে ব্যয় বাড়বে, বাজেট অনুযায়ী ব্যয় করুন। এবার বলবো স্বাস্থ্য সম্পর্কে ধনুরাশি। স্বাস্থ্যের দিক দিয়ে ধনুরাশি জাতকদের জন্য জুলাই মাসটি দুর্বল। স্বাস্থ্য সমস্যা সম্ভব, সতর্ক থাকুন। লিভার ও কিডনি সংক্রান্ত সমস্যা দুশ্চিন্তা বাড়াবে। কোলেস্টেরল বাড়তে পারে। এছাড়াও আঘাত পেতে পারেন, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। শারীরিক সমস্যা হতে পারে। নিজের শরীর স্বাস্থ্যের প্রতি সচেতন থাকুন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। এবার বলবো জুলাই মাসের প্রেম সম্পর্কে ধনুরাশি। এই মাসে যে কোনো মূল্যে প্রিয় মানুষের জন্য সমস্ত কিছু করতে চাইবেন। আপনি অধীর হবেন, তবে তাড়াহুড়ো করে কোনো কাজ করতে চাইবেন, কিন্তু এমন না করাই শ্রেয়, কারণ সমস্ত কাজ ভেস্তে যেতে পারে। প্রিয় মানুষের রাগের শিকার হতে পারেন। প্রেম সম্পর্ক মজবুত হওয়া সত্ত্বেও কিছু সমস্যা সম্ভব, তাই সতর্ক থাকুন। অন্যদিকে মাসের শুরুতে দাম্পত্য জীবনে কিছু উৎসাহ উৎপন্ন হতে পারে। জীবন সঙ্গীর সঙ্গে কথা কাটাকাটি সম্ভব, কিন্তু মাঝে মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। সূর্যের প্রভাবে দাম্পত্য জীবনে অবসাদ ও সমস্যা উৎপন্ন হবে। মাসের শেষের দিকে এ থেকে মুক্তি পাবেন। এবার বলবো পরিবার সম্পর্কে জুলাই মাস। জুলাই মাসে পরিবার বলতে পারিবারিক জীবনে বিস্তর ওঠাপড়া লেগে থাকবে যারা ধনুরাশি জাতক জাতিকা। ভাই বোনকে প্রয়োজনে অর্থ সাহায্য করবেন। পারিবারিক সম্পর্ক মধুর হবে। ভাই বোনের সহযোগিতা পাবেন। সাহস ও পরাক্রমের সঙ্গে অগ্রসর হবেন। পারিবারিক জীবনে আর্থিক চ্যালেঞ্জ দেখা দিতে পারে। মায়ের স্বাস্থ্য প্রভাবিত হবে, বাবাও অসুস্থ হতে পারে। কিন্তু মাসের শেষের দিকে যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বাবার স্বাস্থ্য লাভ হবে। পরিবারের পরিস্থিতি ধীরে ধীরে অনুকূল হবে। সুখ শান্তি ও সন্তুষ্টিতে সময় কাটাবেন যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম আপনাদের পরিবার কেমন কাটবে, আপনাদের প্রেম কেমন কাটবে, স্বাস্থ্য কেমন কাটবে, অর্থনীতি কেমন হবে এবং কেরিয়ার কেমন হবে এই জুলাই মাসে, সেটা কিন্তু সার্বিক ফলাফল বলে দিলাম যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছে। কিন্তু যদি দেখা যায় আপনাদের ব্যক্তিগত সমস্যায় আপনি জেরবার, বিভিন্ন সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, আপনার পারিবারিক সমস্যা, সন্তান সমস্যা, চাকরিগত সমস্যা, দাম্পত্য কলহ যদি থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব সহযোগিতা করার। ধন্যবাদ, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় কৃপাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।